আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের করে দেখাবো মাছের মাথা দিয়ে কিভাবে ডাল রান্না করতে হয়। এখানে চলেন শুরু করি। আমি এখানে একটা মাছের মাথা নিয়েছি। এরপরে মুগ ডাল আমার কাছে ছিল না, তাই মাসকলার ডাল নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে দুইটা এলাচ, একটা দারুচিনি, একটা তেজপাতা নিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। জিরার গুঁড়া। আমি এখানে মাছটা মাখিয়ে নিব মশলা দিয়ে। আমি ইউটিউবে একেবারে নতুন, আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো করে মশলার সাথে মাছটা মাখিয়ে নিব। একটা পাতিলে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আমি মাছটা ভেজে নিব ভালোভাবে। খুব ভালোভাবে মাছটা ভেজে নিতে হবে যেন মাছ থেকে কোনো গন্ধ না বের হয়। এরপর আমি মাছটা উঠিয়ে নিব। একই তেলে এবার আমি এসে পেঁয়াজ, রসুন, মরিচ ভেজে নিব।
মশলাগুলো কষিয়ে নিব একটু পানি দিয়ে। আমি এখানে সব মশলাগুলো দিয়ে দিব। এরপরে মাছের মাথাটা কষিয়ে নিব মশলার সাথে। সামান্য পানি দিয়ে দিলাম। মাছটা কষানো হয়ে গেলে মশলার সাথে মাছটা উঠিয়ে নিব। এরপরে আমি ডালটা মশলার সাথে কষিয়ে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে মুগ ডাল দিয়ে করতে পারেন, আমার কাছে মুগ ডাল ছিল না, তাই আমি মাসকলার ডাল নিয়েছি। একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি মাছের মাথাটা, ডালটা হালকা সিদ্ধ হয়ে গেলে মাছের মাথাটা দিয়ে দিব, কারণ মাছের মাথাটা দিয়ে আরো অনেকক্ষণ রাখতে হবে, তাই হালকা সিদ্ধ অবস্থায় মাথাটা দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে দিব। এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে ডাল রান্না। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।